শেষ চিঠি। বৃদ্ধাশ্রমের করিডোর ঘেঁষে তিনতলার ছোট ঘরটা সুধাদেবীর পৃথিবী। ঘরটা খুব একটা বড় নয়, তবে জানলাটা বেশ বড়। সেই জানলার ওপারেই রয়েছে ব্যস্ত শহর আর ধূসর পিচ ঢালা রাস্তা। গত ১৫ বছর ধরে এই জানলাটাই তার একমাত্র সঙ্গী। আজ ১৫ বছর আগে তার একমাত্র ছেলে অর্ক তাকে এখানে রেখে গিয়ে বলেছিল, মা, অফিসের কাজে বাইরে যাচ্ছি, মাসখানেক পরেই এসে নিয়ে যাব। সেই মাস আর শেষ হয়নি। প্রতিদিন দুপুর ১২টা বাজলেই সুধাদেবীর বুকটা দুরুদুরু করে। নিচতলায় গেটের কাছে পিয়নের সাইকেলের ঘণ্টি বাজে। একে একে সবার নামে চিঠি আসে, কারো নাতির হাতের লেখা, কারো বা মেয়ের মান অভিমানের সুর। সুধাদেবী চেয়ে থাকেন, কিন্তু পিয়ন তার নামটা কক্ষনোই ডাকে না। বন্ধুরা সহানুভূতি দেখায়, কিন্তু তিনি হাসেন। বুক ফেটে কান্না এলেও তিনি বিশ্বাস করেন অর্ক ব্যস্ত, সে হয়তো সময় পাচ্ছে না। আজ বিকেলটা একটু অন্যরকম। আকাশটা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। হঠাৎ পিয়ন হরেনবাবু এসে সুধাদেবীর হাতে একটা নীল খাম দিয়ে বললেন, দিদিমণি, আজ আপনার একটা চিঠি আছে। সুধাদেবীর হাত দুটো কাঁপতে লাগল, চোখের চশমাটা বারবার মুছে নিলেন। অর্ক লিখেছে তবে? ১৫ বছর পর কি ছেলের মনে পড়ল তার কথা? কাঁপা হাতে খামটা ছিঁড়লেন তিনি। ভেতরে কোনো দীর্ঘ চিঠি নেই, কেবল এক টুকরো সাদা কাগজ। কোনো কালি নেই, কোনো অক্ষর নেই, কোনো নাম নেই। একদম শূন্য, ধবধবে সাদা। পাশের কক্ষের সাথী রমাদেবী উঁকি দিয়ে বললেন, এ তো সাদা কাগজ, পিয়ন ভুল করেনি তো? সুধাদেবী চোখের জল মুছে মৃদু হাসলেন। সেই হাসিতে কোনো হাহাকার নেই, বরং আছে এক অদ্ভুত শান্তি। তিনি পরম মমতায় সাদা কাগজটা বুকের কাছে চেপে ধরলেন। ধীর গলায় বললেন, না রে রমা, ও ভুল করেনি, ও ঠিকই পাঠিয়েছে। সাদা কাগজ মানে জানিস, এর মানে হল ও আমাকে বলতে চায় ওর বলার মতো আর কোনো ভাষা নেই। ও হয়তো খুব কষ্টে আছে, লজ্জায় কোনো শব্দ খুঁজে পায়নি। ও আমাকে ভোলেনি, এটাই আমার সবচেয়ে বড় পাওনা। বাইরে বৃষ্টি বাড়ছে। সুধাদেবী সেই শূন্য সাদা কাগজের মাঝেই অর্কর ছোটবেলার মুখটা স্পষ্ট দেখতে পেলেন। বৃদ্ধাশ্রমের সেই নিস্তব্ধ ঘরে তখন বিকেলের আলো ম্লান হয়ে আসছে, কিন্তু সুধাদেবীর মনে তখন শরতের রোদের মতো এক টুকরো শান্তি ছড়িয়ে পড়েছে।